আসসালামু আলাইকুম, চলে আসছি labbaik collection থেকে। আজকে দেখাবো আপনাদেরকে জয়পুরের মধ্যে চিকেনকারি বুটিক্সের কালেকশন থাকবে, খুবই চমৎকার। আবারও বলতেছি চিকেনকারি সালোয়ারের মধ্যে একদম চমৎকার কালেকশন থাকবে আবারও। তো ফার্স্ট ওয়ান যেটা আমরা দেখবো, খুব চমৎকার একটা কালেকশন দিয়ে স্টার্ট করব। এই যে দেখুন, আর এগুলো প্রত্যেকটা সালোয়ার কিন্তু চিকেনকারি সালোয়ার পেয়ে যাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, তো ফার্স্ট ওয়ান আমরা যেটা দেখবো, খুব চমৎকার একটা ডিজাইন থাকছে, কালারটা তো আরো মাশাআল্লাহ বেশি সুন্দর। আর নেকের কাজটা দেখেন, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে করা আছে, চমৎকার একটা কালেকশন। আর সাইড থেকে কিন্তু খুব সুন্দর একটা সাইড প্যানেল আছে, দেখেন আপনারা, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। আপনারা একটু খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, সিমিলার প্রিন্ট পাবেন। আর স্লিপটা কিন্তু সিমিলার, পর্যাপ্ত কাপড় সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একটু দেখেন আপনারা, এই যে দেখুন, প্রত্যেকটা সালোয়ার কিন্তু এরকম চিকেন কারির কম্বিনেশন থাকবে, ওয়ার্ক থাকবে, খুব চমৎকার একটা কালেকশন আছে কিন্তু। তো স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না কিন্তু। এই যে দেখুন, আর এটার যে দুপাট্টাটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা দুপাট্টা পাবেন, ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করে পাবেন, চমৎকার ভাবে থাকবে কিন্তু। এই যে দেখেন, চমৎকার একটা দুপাট্টা। আর এগুলো হবে নামাজি দুপাট্টা, আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন, ঠিক আছে? তো আমরা চলে যাবো, এটার যে কালারগুলো আছে ও কালার দেখবো। চার পিসের কিন্তু সেট থাকে, কিন্তু একটা ডিজাইনের চারটা কালার চারটা পেয়ে যাবেন এটার মধ্যে। সো একটা ডিজাইন আছে দেখেন, প্রত্যেকটা নেকে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্ট, স্লিপও কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন, পর্যাপ্ত কাপড়। আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনারা দেখেন ফুললি চিকেনকারি কম্বিনেশন আছে জয়পুরের মধ্যে, চমৎকার কম্বিনেশন পাবেন এগুলো। আর এটা হচ্ছে দুপাট্টা, বিশেষ করে দুপাট্টাটা একটু বেশি সুন্দর, একটু খেয়াল করেন আপনারা কি চমৎকার ভেরিয়েশনে হয়েছে, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। তো এই স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর যারা পাইকারি নেবেন, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন, আজকের ভিডিওতে কিন্তু পাইকারি প্রাইসটা বলে দিব, তারা ঝটপট করে কিন্তু নেবেন, ঠিক আছে? যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, তারা কিন্তু নেবেন। আমি কিন্তু ভিডিওতে পাইকারি প্রাইসটা অবগত করব। এই যে দেখুন কালার চার্ট দেখেন, প্রত্যেকটা নেকে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে খুব চমৎকার ভাবে, সাইড থেকে সাইড প্যানেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু আপনারা দেখতে পারতেছেন সেকেন্ড কারি কম্বিনেশন আছে ফুললি, চাইলে প্লাজো স্টাইলে করতে পারবেন, চাইলে প্যান্ট স্টাইলে করতে পারবেন। এই যে দেখেন, বিশেষ করে প্রত্যেকটা দুপাট্টা অনেক বড় নামাজ দুপাট্টা পাবেন। হ্যাঁ, স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার থাকছে, আর ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর পাইকারি প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে এগারোশো টাকা। পাইকারি প্রাইস থাকছে এগারোশো টাকা। যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে, যারা পাইকারি পারচেস করবেন, পাইকারি প্রাইস থাকছে এগারোশো টাকা।
তো এখন আমরা চলে যাবো কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে। এই যে দেখুন, এই একটা ডিজাইন, এটা কিন্তু তিনটে করে কালার চার্ট পাবেন, খুবই চমৎকার, প্রত্যেকটা কালার ভেরিয়েশন সম্পূর্ণ ব্যতিক্রম পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর এটার নেকের কাজটা দেখেন একদম নিখুঁত ভাবে থাকবে, এমব্রয়ডারি যে ওয়ার্কটা পেয়ে যাবেন চমৎকার। আর এই যে দেখেন প্রত্যেকটার কিন্তু ফ্রন্ট ব্যাক সিমিলার প্লাস স্লিপের কাপড় কিন্তু সিমিলার পেয়ে যাবেন আপনারা। আর বিশেষ করে প্যান্টের কাপড়টা দেখেন, একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন, সো এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম সম্পূর্ণ নিখুঁত ভাবে থাকবে। চিকেন কারি যে কম্বিনেশনটা পাবেন একদমই চমৎকার, আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টা থাকবে অনেক বড় একটা দুপাট্টা পাবেন, আর এগুলো হচ্ছে নামাই দুপাট্টা পাবেন। এই যে দেখুন, আমি আবারও বলতে চাই, যারা নামাজ পড়েন, পর্দা করেন, চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর পর্যাপ্ত পরিমাণে কাপড় পাবেন, আর সবচাইতে প্রিমিয়াম কালেকশন পাবেন। আর পাইকারি প্রাইস থাকছে এগারোশো টাকা। আমি আবারও বলছি, যেহেতু আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি শপ, তো যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, যারা পাইকারি সোর্স খুঁজে পান না, সঠিক জায়গাটা খুঁজে পান না, একমাত্র সেটা পাবেন labbaik collection এ পাবেন। তো যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান, শোরুমে চলে আসতে পারেন। শোরুমে আসলে কিন্তু আপনি নিজ হাতে ধরে কিন্তু পারচেজ করতে পারবেন। এই যে দেখুন, আর প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু খুব সুন্দরভাবে চিকেন কারি যে কম্বিনেশনটা আছে একদম নিখুঁতভাবে থাকবে। আর রং কস কিন্তু ইনশাল্লাহ আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। আপনাদেরকে আমরা সেটা আশা আশা রাখি, আপনাদের আমরা আশা রাখতে পারি, আমরা কনফিডেন্স দিতে পারি আপনাদেরকে। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, সো অনেক চমৎকার দুপাট্টা কিন্তু। তো লাস্ট ওয়ান যেটা থাকবে, এই যে দেখুন খুব সুন্দর একটা কালার থাকবে এটারও, এটা তিন পিসের একটা কালার থাকবে, একটা ডিজাইনে তিনটা কালার চার্ট আছে আপনার। এই যে দেখুন, সো পাইকারি প্রাইস থাকছে এগারোশো টাকা। আমি আবারও বলছি, ঝটপট করে কিন্তু নেবেন, ঠিক আছে। এই যে দেখুন খুব সুন্দর একটা ইয়েলো বাসন্তী দিয়ে করা আছে, কালার যে কম্বিনেশনটা আছে জাস্ট অসাম কিন্তু। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় যতই খুলি না কেন এত নিখুঁত ভাবে চিকেন কারির যে প্যাটার্নটা আছে খুব সুন্দরভাবে আছে আপনার। আর এটার দুপাট্টাটা দেখেন, যতবারই দুপাট্টা খুলি প্রশংসা না করলেই নয়, প্রশংসা করতে বাধ্য হই, অনেক বড় দুপাট্টা কিন্তু দেখেন। সো পাইকারি প্রাইস থাকছে এগারোশো টাকা। যারা ব্যবসা করবেন ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আর আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে করি ফার্স্টের দোকান হচ্ছে labbaik.